ছন্দ কবিতা কিছু কথা, মোহাম্মদ আলম মিয়ার কলমে, ভোলানাথ ঘোষের কণ্ঠে। আপনারে গড় এমন রূপে সবাই যেন ভাবে, তুমি আছো সবার তরে, সংকটে কাছে পাবে। নিজের জন্যে তুমি যদি লুটে যাও সাগর নদী, কেউ তোমার আপন হবে না, বাস্তব নিরবধি। নীরবে সব পর হয়ে যাবে, এটাই চরম সত্যি। পায়ের নিচে মাটি খুঁজে মিলবে না এক রত্তি। সেবা করলে শক্তি বাড়বে, চুরিতে বাড়ে ভয়। হিংসা কভু কাছে আনে না, প্রেমে আসে জয়। মানুষের যদি নিরাপত্তা হও, তবেই তুমি সেরা। মানুষ তোমার ভয়ে মরিলে তুমি পাপে ঘেরা। এমন মানুষ হও তোমায় আপন ভাবুক সবে। তোমার হাতে ক্ষতি নয়, সবার আশীর্বাদ হবে। যে দেশে তব জন্ম হয়েছে সে দেশ তোমার মা। নিজ মাতা আর দেশ মাতার অবাধ্য হইও না। আলোর পথের সন্ধান দাও, মানুষ আলো চাই। আলোকিত মানুষের আকাল চলছে দুনিয়ায়। মুক্তির পথ দেখাতে হাতে জ্ঞানের মশাল ধরো। অবিদ্যার চর্চা দূরে রাখো, বিদ্যার চর্চা করো। সাধনা বিনা সিদ্ধি হয় না, ভাবনায় রেখো এই। মুক্তির কোনো সহজ পথ কারো নিকটে নেই। বাস্তবতাকে থামিয়ে রাখে এমন সামর্থ্য কার? ঘুরে ফিরে বাস্তবের কাছে যেতে হয় বারবার।